প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় কুড়িতম কিস্তিতে এবারে কিন্তু কেন্দ্র সরকার টোটাল দশ দশমিক এক কোটি কৃষককে প্রায় তেইশ হাজার কোটি টাকা দিতে চলেছে। কবে সেই কুড়িতম কিস্তির টাকা, যেটা দু হাজার টাকা, সেটা কিন্তু কবে উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছাতে পাবে সে বিষয়ে কিন্তু অফিসিয়াল ডেট রিলিজ করে দিয়েছে কেন্দ্র সরকার। কবে উনিশতম, আমরা জানি উনিশতম কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি দিয়েছে। এবারে আমরা কৃষকেরা ওয়েট করে আছে কুড়িতম কিস্তির টাকা, যেটা টোটাল কৃষক পাবে দশ দশমিক এক কোটি কৃষক, প্রায় তেইশ হাজার কোটি টাকা। সেই টাকা অর্থাৎ ইনস্টলমেন্ট, প্রতি ইনস্টলমেন্টে দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কুড়িতম কিস্তির কবে কৃষকেরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবে সে বিষয়ে কিন্তু যে রিপোর্ট চলে এসেছে সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে জেনে নেব যে কুড়িতম কিস্তির টাকা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আন্ডারে উপভোক্তারা কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চলেছে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
কেন্দ্র সরকার দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করার উদ্দেশ্যে একাধিক দুর্দান্ত প্রকল্প কিন্তু চালু করেছে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। কেন্দ্র সরকার এই প্রকল্প চালু করেছিল দু হাজার উনিশ সালে। এই প্রকল্পে প্রতি বছর কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ছ হাজার টাকা ক্রেডিট করা হয়। দেখতে পাচ্ছেন প্রতি বছরে কিন্তু কৃষকরা সরাসরি ছ হাজার টাকা পায় কেন্দ্র সরকারের পক্ষ থেকে। প্রতি চার মাস অন্তর কিন্তু তিনটে কিস্তিতে দু হাজার করে টোটাল ছ হাজার টাকা করে পেয়ে থাকে। এখনও পর্যন্ত এই প্রকল্পের উনিশটি কিস্তি কিন্তু জারি করা হয়েছে। আমরা জানি উনিশতম কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু রাজ কেন্দ্র সরকার প্রতিটা উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে দিয়েছে। কৃষকেরা এখন কুড়িতম কিস্তির অপেক্ষায় কিন্তু রয়েছে। কবে ও কারা পাবেন এই কিস্তির টাকা এবং কারা কারা এই কিস্তির টাকা পাবে না, দেখুন প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় প্রতিটা কৃষককে বছরে ছ হাজার টাকা করে কিন্তু দেওয়া হয়। তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়। আমরা আগেই বলেছি টোটাল ছ হাজার টাকা প্রতি চার মাস অন্তর এবং তিনটে কিস্তিতে দু হাজার করে ছ হাজার টাকা টোটাল দেওয়া হয়। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার অধীনে প্রতিটি কিস্তি চার মাসের ব্যবধানে ছাড়া হয়। উদাহরণস্বরূপ যদি আমরা আগের কিস্তির কথা বলি, অর্থাৎ সতেরোতম কিস্তি, এর টাকা আঠেরোই জুন দেওয়া হয়েছিল এবং আঠেরোতম কিস্তির টাকা পাঁচই অক্টোবর কিন্তু দিয়েছিল এবং উনিশ নম্বর কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি দিয়েছে। তো পরবর্তী কিস্তির চার মাস ব্যবধান ধরলে জুন মাস হবে, অর্থাৎ জুন মাসেই কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু জুন মাসে পিএম কিষাণ প্রকল্পে টাকা কিন্তু ঢুকতে পারে বলে কিন্তু আশা করা যাচ্ছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার প্রতিটা কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার আগে কেন্দ্রের এগ্রিকালচারাল ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু ই কেওয়াইসি করার জন্য একটা স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়। দেখতে পাচ্ছেন প্রতিবারে যতবার কিন্তু পিএম কিষাণ প্রকল্পে টাকা দেওয়া হয়েছে সে বিষয়ে কিন্তু যেটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ই কেওয়াইসি করার জন্য স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়। এবারেও কিন্তু কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার জন্য পয়লা মে থেকে একত্রিশে মে পর্যন্ত কিন্তু স্যাচুরেশন ক্যাম্প আয়োজন করা হয়েছে।
এই স্যাচুরেশন ক্যাম্পের মাধ্যমে কৃষকেরা কিন্তু যারা এখনও পর্যন্ত ই কেওয়াইসি করেনি তারা ই কেওয়াইসি করতে পারবেন কুড়িতম কিস্তি টাকা দেওয়ার আগেই। এবং অবশ্যই প্রত্যেকটা কৃষককে কিন্তু ই কেওয়াইসি করে নিতে হবে টাকা দেওয়ার আগে, নইলে কিন্তু ওই কৃষক কুড়িতম কিস্তির টাকাটা পাচ্ছে না। এই স্যাচুরেশন ক্যাম্প যখন চলতে থাকবে একত্রিশে মে পর্যন্ত, এই একত্রিশে মের আগেই আপনাকে ই কেওয়াইসি করে নিতে হবে এবং আপনার ল্যান্ড যে ডিটেলসগুলো সেগুলো ভেরিফাই করতে হবে এবং আপনার ব্যাংকের সঙ্গে কিন্তু আধার লিঙ্ক আপনাকে করে নিতে হবে। ডিবিটি মাধ্যমিক ডিবিটি কেন্দ্রিক সরকার দেশের সকল কৃষকদের মোট কিন্তু উনিশতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু দিয়েছে। আমরা জানি পিএম কিষানের টাকা কিন্তু এখন ডিবিটির মাধ্যমে দেয়, অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আধার লিঙ্ক থাকলে, আধার সিডিং থাকলে, যে আধার কার্ড আপনার আধার সিডিং আপনার যে ব্যাংকে থাকবে সেই ব্যাংকে গিয়ে কিন্তু আপনার পিএম কিষান প্রকল্পের টাকাটা কিন্তু ঢুকবে, অর্থাৎ ডিবিটির মাধ্যমে কিন্তু টাকাটা দেয়। উনিশ কিস্তির চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ নরেন্দ্র মোদী কিন্তু রিলিজ করেছে, আমরা সেটা সকলেই দেখেছিলাম অনুষ্ঠানটি। উনিশ নম্বর কিস্তির টাকাটা সেটা কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু রিলিজ করেছিল। মোট নয় দশমিক তিন কোটি কৃষককে কিন্তু বাইশ হাজার কোটি টাকা কিন্তু উনিশ নম্বর কিস্তিতে দিয়েছিল। তাই পিএম কিষান যোজনার পরবর্তী কিস্তি অর্থাৎ কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসের তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে দেওয়া হবে। দ্বিতীয় সপ্তাহের শেষ অথবা তৃতীয় সপ্তাহের প্রথম থেকে কিন্তু জুন মাসের দ্বিতীয় সপ্তাহের শেষ অথবা তৃতীয় সপ্তাহের প্রথমে কিন্তু টাকাটা ছাড়া হবে। জুন মাসের ছাব্বিশ তারিখের আগেই কুড়ি নম্বর কিস্তির টাকা নরেন্দ্র মোদী কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে পাঠাবে। দেখতে পাচ্ছেন জুন মাসের ছাব্বিশ তারিখের আগেই কিন্তু কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকাটা কিন্তু প্রতিটা কৃষক তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় সুবিধাভোগীরা কিন্তু কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দেওয়ার পর থেকেই, টাকাটা দেওয়ার পর থেকে কিন্তু নতুন নির্দেশিকাটি জারি করেছে কেন্দ্র সরকার। এই নির্দেশিকায় কিন্তু কি বলা হয়েছে দেখুন, প্রত্যেক কৃষককে ফার্মার আইডি কার্ড কিন্তু তৈরি করে বাধ্যতামূলক করা হয়েছে এবং এই আইডি কার্ডের মাধ্যমে কৃষকরা তাদের পরিচয় প্রমাণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশে চব্বিশে ফেব্রুয়ারি উনিশতম কিস্তির টাকা দিয়েছে এবং তারপর থেকে কিন্তু পিএম কিষানের নতুন নির্দেশিকা জারি হয়েছে, যেখানে বলা হয়েছে প্রত্যেকটা ফার্মারকে কিন্তু কৃষককে ফার্মার আইডি কার্ড কিন্তু তৈরি করতে হবে বাধ্যতামূলকভাবে, যার মাধ্যমে কিন্তু আপনি যে কৃষক তার পরিচয় প্রমাণ করতে হবে এবং পিএম কিষান প্রকল্পে কিন্তু সুবিধা নিতে পারবেন যদি আপনি ফার্মার আইডি কার্ড লিঙ্ক করেন বা আপনার ফার্মার আইডি কার্ডটা থাকে। এটি একটি একক কার্ড যা বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা যাবে, যেমন কিষাণ সম্মান নিধি যোজনা, কিষাণ ক্রেডিট কার্ড, ফসল বিক্রি, এই সমস্ত কাজে। এই আইডি কার্ডের মাধ্যমে সরকার কিন্তু কৃষকদের জন্য নতুন প্রকল্পের সুবিধাও কিন্তু দিতে। যদি কোনো কৃষক নির্ধারিত সময়সীমার মধ্যে ফার্মার আইডি কার্ড যদি তৈরি না করেন তাহলে তারা এই যোজনার সুবিধা থেকে কিন্তু বঞ্চিত হতে পারে। দেখতে পাচ্ছেন নির্দিষ্ট সময়ের আগে যদি আপনি ফার্মার আইডি কার্ড না বানান তাহলে কিন্তু pm kisan প্রকল্পের যে সুবিধা পাচ্ছেন সেটা থেকে কিন্তু আপনি বঞ্চিত হতে পারেন। এই ফার্মার আইডি কার্ড আবেদন করার শেষ তারিখ কিন্তু একত্রিশে মে পর্যন্ত কিন্তু রাখা হয়েছে। দেখতেই পেলেন লেটেস্ট রিপোর্ট অনুযায়ী pm kisan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা টোটাল দশ দশমিক এক কোটি কৃষককে দেওয়া হচ্ছে এবং তেইশ হাজার কোটি টাকা কিন্তু দেওয়া হবে এবং সেটা কিন্তু জুন মাসের ছাব্বিশ তারিখের আগেই কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দেবে। যারা এখনও পর্যন্ত ই কেওয়াইসি করেনি, এছাড়া যাদের মোবাইল নাম্বার লিঙ্ক নেই, যাদের ল্যান্ড ভেরিফিকেশান হয়নি এবং যাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক নেই, এই সমস্ত উপভোক্তারা কিন্তু এখন টাকা পাবে না। যদি অবশ্যই কুড়িতম কিস্তির টাকা পেতে চান অবশ্যই আপনাকে ই কেওয়াইসি করে নিতে হবে, আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই কিন্তু আধার লিঙ্ক করে রাখতে হবে এবং জমির যে ল্যান্ড যে রেকর্ডের ডিটেলস আছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে pm kisan প্রকল্পে গিয়ে কিন্তু ভেরিফাই করতে হবে, তবেই গিয়ে কিন্তু আপনি কুড়িতম কিস্তির দু হাজার টাকাটা যেটা কিন্তু পাবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।